দুর্গতদের জন্য বরাদ্দ সরকারি ত্রাণের ত্রিপল বিক্রি করা হচ্ছে খোলা বাজারে তাও আবার প্রকাশ্য দিবালোকে জনবহুল হাটের মধ্যে শনিবার এমনটাই ছবি ধরা পড়ল মালদার মানিকচকের মথুরাপুর হাটে এই দৃশ্য নজরে আসতেই সাধারণ মানুষজন ক্ষোভ প্রকাশ করেন কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল হাটে এলো ট্রাণের ত্রিপল দুর্গতদের বিলি না করে কেন খোলা হাটে সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে এই সমস্ত প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষজন

যে এই শনিবার হাটে মত হাট এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ থান্ডের ত্রিপালটা আছে পশ্চিমবঙ্গ সরকার ওই কি এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে ওদেরকে জিজ্ঞাসা করলাম দাদা এই ত্রিপাল কোথায় দিয়ে পেলেন আপনার এটা তো সরকারি ত্রিপাল সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক বঙ্গার এরা দুর্দশাগ্রস্ত আরও মানে এমনও মানুষ আছে যাতে টোটালি ভূমিহীন তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য ত্রিপাল চাইতে তো তিরপাল পাচ্ছে না অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন কোথায় থেকে পাচ্ছেন ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে উপরটা কে এই তদন্তটা আমরা চাইছি কার মাধ্যমে এই ত্রিপালটা এখানে আসলো এবং বিক্রি হলো কেন সাধারণ মানুষ ত্রিপালটা পাবে না এইভাবে হাটে ওপেন বিক্রি করছে তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমি সরকারের কাছে মানুষকে বিডিও সাহেবের কাছে মানুষ আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক কোথা থেকে আসলো মনে করছে এই ত্রিপাল এই ত্রিপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারের মতো দিয়ে এখানে এসেছে ওদেরকে জিজ্ঞেস করছি কেউ বলছে মানুষ চোখ থেকে কেউ বলছে পিলে চোখ থেকে সঠিক কিছু বলছে বলছে কিন্তু যেখান থেকে আসলে সরকারের ত্রিপল সাধারণ মানুষের পাওয়ার অধিকার সাধারণ মানুষকে এটা দেওয়া হোক এবার হাটে কেন বিক্রি হবে এটাই আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি কয়লার দুর্নীতি মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কীভাবে তিরপাল পন্থী চুরি হয়েছে মানে একটা আপাত মস্তক একটা চোরের সরকার পড়তে মানে এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেবা মানে সরকার রিজেক্টেড দোকানদাররা কি পালিয়ে গেছে কোথা থেকে আসছে কি মনে করছেন কোথাও থেকে সরকারি লোকজন জড়িত হ্যাঁ অবশ্যই সরকারি সরকারি লোকজন জড়িত সরকারি লোকজন জড়িত